নমস্কার শ্রোতা বন্ধুরা, আজকের যে রাশিটি নিয়ে আপনাদের সামনে আসছি সেটি হলো কুম্ভ রাশি, মানে আগামী সপ্তাহের কুম্ভ রাশিফল ষোলোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত দু হাজার পঁচিশ। কুম্ভ রাশিটি হলো শনি গ্রহ দ্বারা প্রভাবিত। শ্রোতা বন্ধুরা, কুম্ভ রাশির মধ্যে বিশেষ বিশেষ কিছু গুণ পাওয়া যায়। এ সপ্তাহে যেটুকু পাওয়া গেছে সেটি হলো, যারা মদ্যপান করছেন এই সময় তারা কিন্তু মদ্যপান অভ্যাসটা ত্যাগ করুন। কোনো বয়স্ক ব্যক্তির পরামর্শ নিন কিভাবে আপনি এটিকে ত্যাগ করবেন, সেটি ত্যাগ করার জন্য আপ্রাণ চেষ্টা করুন, অন্যথা আপনার জীবনে কিন্তু অন্ধকার নেমে আসবে। এর জন্য আপনার কোম্পানিতে সঠিক পরিবর্তন আনুন আনুন এবং শুধুমাত্র সেই সব লোকদের সাথে যোগাযোগ রাখুন যারা এই খারাপ অভ্যাস ত্যাগ করতে আপনাকে সাহায্য করবে। কোম্পানি বলতে যেটাকে আমরা বুঝি সেটা হলো মানে আপনার সাথী যারা হবে তারা যেন মদ্যপানে চেষ্টা না করে এবং আপনাকে চেষ্টা করে যে মদ্যপান থেকে বিরতি কিভাবে করা যেতে পারে। এই হচ্ছে যাদের সাথে আপনি সঙ্গ দেবেন, সেটা হচ্ছে কোম্পানি বলা হলো। সুতরাং সুতরাং আপনি আপ্রাণ চেষ্টা করুন, ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই মদ্যপান খুব ভালো জিনিস নয়। শ্রোতা বন্ধুরা, যারা কুম্ভ রাশি রয়েছেন, আপনার চন্দ্ররাশি থেকে পঞ্চম ঘরের বৃহস্পতি উপস্থিতির কারণে এই সপ্তাহটি আর্থিক এবং আর্থিক লাভের দিক থেকে স্বাভাবিকের চেয়েও কিন্তু অনেকটা বেশি ভালো হবে। কারণ আপনার রাশির জাতকরা এই সময় অনেক সুযোগের যথাযথ ব্যবহার করার জন্য তাদের জীবনসঙ্গীর পরিবার বা পৈতৃক সম্পত্তি থেকেও কিছু আকস্মিক সুবিধাও পেতে পারেন। বাড়িতে যারা বয়স্ক রয়েছে তাদের সাথে বিতর্কিত কোনো বিষয় নিয়ে বেশি তর্ক করা উচিত উচিত নয়। আপনি এটাকে যত এড়িয়ে চলবেন ততই আপনার পক্ষে মঙ্গল। আপনার প্রিয়জনের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, অতএব এইগুলো সমাধান করার পরিবর্তে এখনই এগুলো থেকে দূরে থাকাই আপনার সর্বোত্তম স্বার্থ হবে। শনি আপনার চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থিত হওয়ায় এই সপ্তাহে সর্বাধিক গ্রহের দৃষ্টি আপনার ভাগ্য লাভের সহায়তা করবে, যার কারণেই আপনি আপনার কর্মজীবনে কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধা মোকাবিলা করতে এবং অগ্রগতি অর্জনের সাফল্য আনতে পারবেন। শ্রোতা বন্ধুরা, যারা কুম্ভ রাশি রয়েছেন, অ্যাটেনশনলি এই কথাগুলো একটু শুনুন। এই সপ্তাহে আপনার অনেক বিষয় বুঝতে কিছুটা অসুবিধা হতে পারে এবং আপনি সেগুলি বোঝার জন্য বড়দের বা আপনার শিক্ষকদের সাহায্য নিতে কখনোই দ্বিধাবোধ করবেন না।
তবে আপনার এই স্বভাবে পরিবর্তন আনতে হবে এবং দ্বিধা ছাড়াই তাদের সাহায্য নিতে হবে, অন্যথায় আপনি আসন্ন যে কোনো পরীক্ষা বা পরীক্ষায় ফেল করার সম্ভাবনাই তো বেশি থাকবে। শ্রোতা বন্ধুরা, একটি উপায় অবশ্যই করবেন, প্রতিদিন করবেন, নিয়ম করে করবেন, সময় ধরে করবেন, যে সময় করবেন প্রতিদিন সেই সময়। সবচেয়ে ভালো হয় রাত দুটো থেকে তিনটের মধ্যে। এই সময় যদি এই মন্ত্র পাঠ করেন, আপনি সব দিক দিয়ে সাকসেসফুল হবেন, মনোবল বাড়বে, অনেক গ্রহ বাধা কেটে যাবে। যেমন আপনি নিয়মিত রূপে একুশ বার ওং নমঃ শিবায় মন্ত্রের জপ করুন। কতবার? আবার বলছি, একুশ বার ওং নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন। কুম্ভ রাশি হল, কুম্ভ রাশির উপাদান হল বায়ু। জ্যোতিষশাস্ত্র অনুসারে কুম্ভ রাশির মিথুন ও তুলা রাশির সাথে এই বায়ু উপাদানটির ভাগ করে নেয়। বায়ু উপাদানটি বুদ্ধি, যোগাযোগ এবং সামাজিক মিথস্ক্রিয়ার সাথে যুক্ত। কুম্ভ রাশির জাতকেরা সাধারণত এই বৈশিষ্ট্যগুলি নিজেদের মধ্যেই ধারণ করে রাখেন। যারা কুম্ভ রাশি রয়েছেন তারা অবশ্যই নীল নীল রঙের পোশাক এবং সাদা রঙের পোশাক পরবেন। এতে আপনার গ্রহের অনেক বলবান হবে, আপনি কাজের সুবিধা পাবেন। আরেকটি বিশেষ টিপস আপনাদের দেব, প্রতিদিন অন্তত একশো একবার ওং জপ করুন, শুধু ওং জপ করুন। এটি করলে কিন্তু আপনার মনোবল বাড়বে, বিভিন্ন বাধা কেটে গিয়ে আপনি একটা সুন্দর জায়গা তৈরি করতে পারেন, অনেক কাজের সাফল্যতাও আসবে। তা বন্ধুরা, এখানে আজকে শেষ করব ভিডিওটি। আপনাদের আশা করি ভালোভাবেই আপনাদের সামনে তুলে ধরেছি। সাপ্তাহিক আরও অনেক কিছু আছে বন্ধুরা, মাসিক রাশিফলে আরও ডিটেলসে পাবেন, সেগুলো আপনারা অবশ্যই দেখে নেবেন। আমার করা রয়েছে, ranjana technology-তে গেলেই আপনারা দেখতে পাবেন। তা বন্ধুরা, আজকের এখানে শেষ করব। একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক শেয়ার করে রাখবেন। আমি ভীষণ উপকৃত হব, সেই সঙ্গে সঙ্গে আপনারা আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন।